নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। জানি না আমাকে দেখে কি ভাবছো, আমি না শরীরটা একটু অসুস্থ, আবার ভালোও আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে মানে আমার একটা জীবনের বড় আনন্দ শেয়ার করতে চাই। শরীরে শক্তি নেই তাও আমি ভিডিওটা করছি, তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যই। আর আজকে যাদের কথা আমি বলবো না, কিছু মানুষ আমার জীবনে আছে, আবার কিছু মানুষ আমার জীবন থেকে হারিয়ে গেছে, তারা তারা সরে গেছে বা হয় মানে আমারই হয়তো দোষ, তাদের কাছে আমি ভালো হতে পারিনি, কিন্তু হৃদয় থেকে তাদেরকে আমি সত্যি ভালোবেসেছি। আর তাদের জন্য তো সত্যি মানে কি বলবো, তো আমার একটা জীবনের বড় কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুজো করতে করতে ঠাকুরের কাছেও আমি প্রার্থনা করেছিলাম, ঠাকুরকে বলেছিলাম যেন এই লড়াইটায় জিততে পারি। তো চলো আমি আগে পুজোটা দেবো ঠাকুরকে। মিস্টারি পুজো দেয়, আজকে আমি দেবো। আমি এইসবে স্নান করে এসেছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কেমন। আমি একটু রেডি হয়ে নিই, আমি পুরো রেডি হয়ে নিয়েছি, পুজোটা দেবো। তো এই শাড়িটাই পরলাম। আমি যে কী বলে ভিডিওটা শুরু করব আর কি বলবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। বলতে গেলে অনেক কথাই, সেই ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। আমি ভিডিওটা আমি ভিডিওটা ইউটিউব সংক্রান্ত নিয়েই একটা ভিডিও, কারণ যেহেতু মানে আমাদের জীবনে যখনই কোনো কিছু আমরা করতে যাই, একার দ্বারা তো সম্ভব হয় না কোনো কিছু। আমি কথা অত গুছিয়ে বলতে পারছি না, তাড়াতাড়ি বলছি। তো আমারও তাই, আমার এই ইউটিউব জার্নিতে চ্যানেল কীভাবে খোলা বা কী পরিস্থিতিতে আমি চ্যানেল খুলেছিলাম সেসব আমি একটা অন্য ভিডিও বা অন্য দিন তোমাদের বলবো। তো আজকে আমি যেটা বলতে চাই যে এরকম আমার আমার এই জার্নিটার পিছনে মানে শুধুমাত্র হ্যাঁ হয়তো চ্যানেলটা আমার, তো আমি মনে করি যে চ্যানেলে আমরা ভিডিও বানাচ্ছি আর করছি, কিন্তু বেশি পরিশ্রম বা বেশি চ্যানেলের প্রতি বেশি যদি কারো মানে কি বলে ওটাকে অবদান থাকে, সেটা হচ্ছে মানে তোমাদের বন্ধুদের বা কিছু আমার কাছের মানুষদের, তো তাই না? তো আমি আজকে মানে আমার জীবনের সেই আনন্দটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বলছি। আর তো আমার আমি এবার ভগবানকে পুজো দিই, পুজো দিতে দিতে আমি তো তাদের নামগুলো বলবো। হয়তো সবাইয়ের নাম তো বলতে পারবো না বা আমার মনেও নেই, তো সেই জন্য আমি কিছু কেমন মানুষ আছে যারা আমাকে আমার এই মানে কি বলবো ছায়ার মতো আমার আমাকে আগলে রেখেছিল, তাই হয়তো আজকের দিনটা আমি দেখতে পেয়েছি। তো চলো পুজোটা করতে করতে তাদের নামগুলো বলছি। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলের নাম হচ্ছে Noni Rupur valobasa। দু হাজার বাইশে ডিসেম্বর মাসে আমি চ্যানেলটা খুলেছিলাম, আজ থেকে অনেক দিন আগেকার কথা। তো প্রথমেই আমি আজ আমার বারো হাজার পরিবার, প্রথমেই আমি সেই বারো হাজার বন্ধুদের কাছে চিরকৃতজ্ঞ যে তারা আমাকে একটা এই মানে এরকম সাধারণ একটা গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূকে যে ভালোবাসাটা দিয়েছে, তো সেই বারো হাজার বন্ধুদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছে। একটা চ্যানেলকে দাঁড় করাতে গেলে অনেক কিছু জানতে হয়। সত্যি কথা বলতে আমি কিচ্ছু জানতাম না, আমি শুধু জাস্ট ভিডিও পোস্ট করতাম আর মানে যেভাবে করে, তো এইভাবেই পোস্ট করতে থাকলাম। করতে করতে আমার আজ এতগুলো বন্ধু হয়েছে, তারা আমাকে ভালোবেসেছে, হয়তো তাদের মনে লেগেছে তাই তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছে। তো আবারও সেই বারো হাজার বন্ধুদের কাছে আমি চিরকৃতজ্ঞতা জানাই। মেন হচ্ছে কি বলো তো, জানতে হবে যে জিনিসটা কী, কিন্তু আমি সেসব কিচ্ছু জানতাম না। তো যাই বা হোক, এই সোশ্যাল মিডিয়ায় এসে লাইভ চলাকালীন কত মানুষের সাথে পরিচয় হয়, কত আপন হয়ে যায়, আবার কিছু মানুষ হারিয়েও যায়। তো কিছু এমন মানুষ আছে তারা আমার জীবনে শেষ পর্যন্ত তাদের শত কষ্ট হোক তারা আমার জন্য লড়ে গেছে। কেউ আমার ভালো ফোন ছিল না, তারপরে মেন যেটা দরকার নেট, নেটের ব্যবস্থা, তারপরে হচ্ছে মানে টাইম, সময়, এই সবগুলো আমার কিছুই ছিল না। তো প্রথমে আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মানুষের নাম আগে বলে দিই, সে হচ্ছে আমার তন্ময় বাবা, যে আমাকে প্রথম মা ডেকে আমার সেই শূন্য স্থানটা ভরিয়ে দিয়েছে। আর তার সম্পর্কে আমি যতই বলবো কম বলা হয়ে যাবে, তো এই ভিডিওতে এখন আর কিছু বললাম না। আর আরও একজন আছেন, তিনি আমার গুরুদেব, ওনাকেই আমি গুরুদেব মানি, আমার রাধে দাদা। তো এবার আমি বলতে শুরু করি। তো লাইভ চলাকালীন প্রথমেই আমার জীবনে আসেন আমার প্রিয়দা। তো প্রিয়দাকে আমি অত্যন্ত সম্মান শ্রদ্ধা করি, এখনও করি। উনি অত্যন্ত ভালো একজন মানুষ, উনি আমার পাশে থেকেছেন, আছেন এবং থাকবেন। তো তারপরে এবার আমি নামগুলো সবাইয়ের বলছি, হয়তো সবাইয়ের নাম বলতে পারবো না। তো ওই যে প্রেম, প্রেম আছে, সেও আমার ছেলে, সে আমাকে একটা ওয়াইফাই কিনে দেয়, যাতে বলে মা তুমি অন ইয়ে করো নেটটা, যাতে আমি লাইভটা করতে পারি পারি। আর রাস্তা দেখিয়েছেন আমার রাধে দাদা। রাধে দাদা যদি না বলতেন আমি কিচ্ছু জানতাম না, না হলে আজ আমার প্রায় তিন বছরের চ্যানেল। তো তোমরাও যারা যারা ভাবছো যে অনেক দিনের চ্যানেল হয়ে গেছে, তারা কিন্তু হাল ছেড়ো না, আমি কিন্তু হাল ছাড়িনি। আর আমার বেশি কষ্ট লাগে যে আজ যদি আমি হেরে যেতাম তাহলে হয়তো রাধে দাদার মাথাটা হেঁট হয়ে যেত, আমার তন্ময় বাবা, মহারানী, চাঁদ ভাই, সান ভাই, হ্যাঁ আরও সবাই আছে, বলছি নামগুলো, এদের পরিশ্রমগুলো সব জলে যেত। তো প্রথমে এই চাঁদ ভাই, আমার ভালো ফোনও ছিল না, আমার চাঁদ ভাই একটা ফোন কিনে দেয়। আর তারপরে তো রানী, রূপু, আমার তন্ময় বাবা, যে মানুষটা সারাদিন, আর মহারানী মানে আমার ছুটকি মানে ইতি বোন, তারপরে সবাই, আমার শান ভাই, বিজু ভাই, অভি, ছোট্ট অভি, প্রভুদা, আমার ইকবাল দাদা, আমার বাবু ভাই, আমার কল্পনা দিদি, রাফিনা, জ্যোতি, রানুদি, অপু বোন, সখী, সঞ্জয় ভাই, রাজদীপা বুনু, রূপালী দিদি ভাই, আমার মিষ্টি দি, আমার মিষ্টি দি হচ্ছে আমার দুর্গা মা, আমার বন্ধু অমর, এখন মিস্টারের নামটাও নিলাম একটু, স্বরূপদা, আমার রাজীব ভাইয়া, আরও অনেক সবাই আছে, সব নামগুলো মনে করতে পারছি না, শুধু এটুকু বলতে পারি আমার তন্ময় বাবা, আমার মহারানী, তারপরে আমার রাধে দাদা, আমার চাঁদ ভাই, শান ভাই, রানী, রূপু, তারপরে আরও সবাই আছে। তবে এই ছোট্ট অভি, এমনও দিন গেছে আমাকে তারা ঘুম মানে আমি তো সারাদিন মানে লাইভ করলে অসুস্থ হয়ে পড়তাম, আমাকে বলতো মা, কে বলতো সোনা দিদি তুমি ঘুমিয়ে পড়ো, আমরা কথা বলছি। রাত বারোটা একটা পর্যন্ত আমার তন্ময় বাবা, মহারানী, হ্যাঁ, তারপরে আমার সবাই, ছোট্ট অভি, চাঁদ ভাই, সবাই, শান ভাই, রাধে দাদা, সবাই তারা লাইভটাকে কন্টিনিউ চালিয়ে গেছে। তো তাদের আমি ঋণ কোনো দিন শোধ করতে পারবো না গো, আর তাদের জন্য নতুন করে বাঁচতে শিখেছি। আমি তো চ্যানেলটার আশা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু আমার রাধে দাদা সেই মুহূর্তে এসে আমাকে মানে পথ দেখিয়েছেন। তা মানে ওনার কথাতে উনি যা বলতেন আমি সেটাই শুনতাম। আর কি বলবো, কতজনের নাম বলবো জানি না। তো সবাই যারা যারা আমার পাশে ছিলে বা আছো, তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তোমরা শেষ দিন পর্যন্ত আমার পাশে থেকো, আমি তোমাদের কোনো দিন ভুলবো না। আর আমি তোমাদেরকে নিয়েই বাঁচতে শিখেছি। কম বেশি তোমরা সকলেই জানো আমার জীবন কাহিনী। হয়তো আমি আমার থেকে আরও অনেক দুঃখী আছে, কিন্তু আমিও কিন্তু কম দুঃখী না। আমি আজকে সুস্থ হয়ে দাঁড়াতে পেরেছি, দাঁড়াতে শিখেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় বন্ধুরা। আমার চ্যানেলটা মনি হয়ে যায় বারো ঘন্টার মধ্যেই। তো এই সুখবরটা দেবার জন্যই ভিডিও। আমার এই জীবন যুদ্ধে বা আমার এই লড়াইয়ে আমার এই চ্যানেলটার পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের কাছে কি বলবো বলো তো, তোমাদের জন্য শুধু আমার অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো। আর যারা দূরে সরে গেছো তাদেরকে বলছি, তারা কিন্তু অনেক অনেক ভালো থেকো, আমাকে কেউ ভুলে যেও না। আমি কিন্তু সবাইকেই ভালোবাসি, তোমরা সবাই ভালো থেকো, কেমন? কথা বলতে গেলে অনেক কথা শেষ আর হবে না, ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে। তবে বন্ধুরা শুধু সত্যি বলছি, যারা শেষ জীবন পর্যন্ত থেকে যায় না তারাই কিন্তু আসল বন্ধু। আমি এটা মনে করি। আমার জন্য যে আমি তো পরিশ্রম করেইছি, সে যে পরিশ্রম করেছি সেটা যারা দেখেছে হৃদয় দিয়ে তারাই বুঝতে পারবে ঠিক আমি কীভাবে পরিস মানে কীভাবে পরিশ্রম করেছি। আর আমার ছানাপোনা মানে আমার ছানা, আমি তো মা, আমার ছানাপোনাদের জন্য আমার অনেক ভালোবাসা। ঠাকুর তুমি সবাইকেই ভালো রেখো। আর আমার এই তো সবে লড়াইটা শুরু হয়েছে, আর তোমরা যেন আমাকে কেউ ছেড়ে চলে যেও না। আমার প্রতিটা ভিডিও দেখো, তবে হয়তো তোমাদের মনে আমি একটু জায়গা করে নিতে পেরেছি, তাই তো আজকে আমার ছোট্ট পরিবার থেকে বড় পরিবার হয়েছে। আর আমাকে যে যেভাবে সাহায্য করেছো তাদের ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না গো, বিশ্বাস করো। ভগবানের তাদেরকে হয়তো আমি কিছু দিতে পারবো না, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা তো করতে পারি তোমরা ভালো থেকো সবাই।